হ্যালো বন্ধুরা, Forid Ahmed Traveling পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তাহলে চলুন আজকে একটা সুন্দর একটা ভিডিও তুলে ধরতেছি। যে সমস্ত ভাই বোনেরা বিভিন্ন দেশ ঘুরতে পছন্দ করেন এবং ভালোবাসেন, শুধু তাদের উদ্দেশ্যে। যারা আমার এই চ্যানেলটি ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইবার করুন, আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন। তাহলে চলুন, সেন্ট্রাল এশিয়ার দেশগুলো যদি ভ্রমণ করেন তাহলে কি কি প্রথমে আপনাদের দরকার পড়বে। যেমন আগে আমাদের এশিয়ার কয়েকটি দেশ ভ্রমণ করতে হবে, যেমন India, Thailand, Nepal, Sri Lanka, Malaysia, Thailand, Singapore. এরকম মনে করেন চারটা পাঁচটা দেশ ভ্রমণ থাকলে তবে আমি আশা করি কাজাকিস্তানের ভিসা, উজবেকিস্তানের ভিসা এগুলো পেয়ে যাবেন এবং তারপর রাশিয়ার ভিসাও পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে ট্যুরিস্ট হিস্টোরিগুলোর মধ্যে আপনাদের একটা জিনিস ফলো করতে হবে, যে কোনো দেশ ভ্রমণ করবেন কমপক্ষে তিন দিন স্টে করবেন। তার কারণ আমাদের বাংলাদেশের থেকে যে সমস্ত ট্যুরিস্ট এজেন্সি ভাইয়েরা যে গ্রুপ ট্যুরও করায়, সে ট্যুরের মধ্যে দেখা যায় দুই দিন, একদিন, তিন দিন এরকম হয়ে থাকে। তবে আমি সেটা সাজেস্ট করব না, তার কারণ কমপক্ষে তিন দিন, একটা দেশে কমপক্ষে তিন দিন ভ্রমণ করলে তাতে বোঝা যায় যে না, ইনি রেগুলার ট্রাভেলার। তখন এক্ষেত্রে আপনার বিভিন্ন দেশ এম্বাসিতে ভিসা পেতে আপনার সাহায্য করবে এবং অ্যাম্বাসেডার মনে করবে যে না, ইনি একজন রেগুলার ট্রাভেলার। সেই জন্য আপনাদের একটু পরামর্শ দিলাম, তার কারণ এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তার কারণ আমি বিভিন্ন দেশ ঘুরেছি, এম্বাসি ফেস করেছি, সেই অভিজ্ঞতার আলোক থেকেই আমি বলছি। আর এই ভিডিওটা থেকে যদি ভালো লাগে লাইক, শেয়ার, comment করে দিন। তাহলে চলুন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।